একজন প্রতারক যখন ব্যবসা করেছেন তখন প্রতারণা করেছেন, কিন্তু প্রতারণা উনি ছাড়তে পারেননি। উনি রাজনীতিতে এসেও আমাদের দলের নাম প্রতারণা করে প্রতারণামূলকভাবে চুরি করে ব্যবহার করছেন। উনি প্রতারক, এটাই প্রমাণ করেছেন যে আমাদের দলের যে গত কিছুদিনের সাফল্য, সেই সাফল্যটা উনি চুরি করার জন্য এই কাজটা করেছেন। উদ্দেশ্য এটাই। এটা প্রতিকারে অবশ্যই আমরা আইনসঙ্গত সকল ব্যবস্থা যেটা নেবার সেটা নেব এবং আমরা রাজনৈতিকভাবেও এটার ব্যবস্থা নেব। বাংলাদেশ আম জনতার পার্টি নামে দল ঘোষণায় আম জনতার দল বা পার্টির প্রতিবাদ। আমরা আম জনতার দল বা পার্টির সহযোদ্ধারা অবগত হয়েছি যে ডেসটিনির রফিকুল আমিন ও তার সহকর্মীরা গত 17ই এপ্রিল 2025 ইংরেজি তারিখে সকাল 10টায় আম জনতার দল বা পার্টির অনুরূপ নামের সাথে একটা সরেয়া এবং বাংলাদেশ যুক্ত করে নতুন একটি দল ঘোষণা করেছেন, যার ফলে প্রতিনিয়ত সাংবাদিক ও গণমাধ্যম কর্মীদের পাশাপাশি নাগরিকবৃন্দ আমাদের সাথে যোগাযোগ করছেন, রাজনৈতিক পরিমণ্ডলেও বিভ্রান্ত হচ্ছেন আমাদের রাজনৈতিক সহযোদ্ধারা। আমরা আমজনতার সহযোদ্ধারা দীর্ঘ অর্ধযুগ ধরে আন্দোলন সংগ্রাম করে আসছি। জুলাই গণ অভ্যুত্থানে আমাদের সক্রিয় অংশগ্রহণের ফলে 7 সহযোদ্ধা শহীদ হন, 100-র অধিক সহযোদ্ধা আহত হন। এর মাঝে 2 জন স্থায়ীভাবে দৃষ্টি হারিয়েছেন। সংগঠনের সাধারণ সম্পাদক জুলাই গণ অভ্যুত্থানে গুলিবিদ্ধ হন নিজে, তারেক ভাইয়ের কথা বলছি, এবং আটক হন। জুলাই গণ অভ্যুত্থানে স্বৈরাচার সরকার দ্বারা একাধিক মামলার প্রধান আসামি হয়ে কারাবরণ ও রিমান্ডে নির্যাতন নিপীড়নের শিকার হয়ে এখনও পূর্ণ সুস্থ হননি। এই সংগঠনের আহ্বায়ক হিসেবে আমি নিজে জুলাই এবং আগস্ট জুড়ে সাহসিকতার সাথে সংগঠনের সহযোদ্ধাদের নিয়ে লড়াই করি। আমাদের কেন্দ্রীয় কার্যকরী সদস্য ও রাজশাহী বিভাগীয় সমন্বয়ক নাজমুল হক স্থায়ীভাবে দৃষ্টি হারিয়েছেন। আমজনতার দল বা পার্টি জুলাই যোদ্ধাদের রক্তের উপর গড়ে ওঠা একটি রাজনৈতিক দল, যা দীর্ঘ সময় ভারতের আগ্রাসনের বিরুদ্ধে পরিষ্কারভাবে এবং নিরলসভাবে লড়াই করে যাচ্ছে। এই সংগঠনের নাম চুরি করে সামনের একটি অংশে একটা সরেয়া এবং বাংলাদেশ যোগ করে দেশের আপামর জনগণ, গণমাধ্যম ও রাজনৈতিক পরিমণ্ডলকে বিভ্রান্ত করা হয়েছে।
রাজনৈতিক দল হিসেবে জুলাই আন্দোলনের এই সংগ্রামী সংগঠনের অপূরণীয় ক্ষতি করার একটা প্রয়াস নেওয়া হয়েছে। আমরা আমজনতা দলের বা পার্টির এই সংকটকালে দেশবাসী, অপরাপর রাজনৈতিক দল, গণমাধ্যমের কাছে ন্যায় বিচার প্রার্থনা করছি। সেই সাথে ডেসটিনির সাবেক এমডি রফিকুল আমিন ও তার সহকর্মীদের অনুরোধ করছি যেন দ্রুত তারা তাদের আমজনতার দল বা পার্টির অনুরূপ নাম প্রত্যাহার বা পরিবর্তন করেন এবং এখন হতে এই নাম ব্যবহার থেকে সম্পূর্ণ বিরত থাকেন। অন্যথায় দেশের আপামর জনগণ ও রাজনৈতিক বন্ধুদের নিয়ে জুলাই আন্দোলনের সহযোদ্ধাদের সাথে নিয়ে আমরা আমাদের পক্ষে যথাযথ ব্যবস্থা নিতে বাধ্য হব। ধন্যবাদ আপনাদের সবাইকে।